আমার জীবন সর্বস্ব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার জন্ম জন্মান্তরের ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে আমার জন্ম জন্মান্তরের ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ যুগাচার্য শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার জন্ম জন্মান্তরের ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। এখানে মাতৃসম্মেলনে উপস্থিত সমস্ত মায়েদের, অনুপস্থিত সমস্ত মায়েদের আমার ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং আনন্দিত জয়গুরু। আমরা এই যে মায়েরা, এই যে নারী, আমাদের জীবনের দায়িত্ব কি? একজন নারীর জীবনের দায়িত্ব কিন্তু প্রথম প্রধান দায়িত্ব কিন্তু একটা ভালো সুস্থ মানুষকে পৃথিবীতে আনা। কারণ মানুষই সমাজ, দেশ, রাষ্ট্র গঠন করে। মানুষই সেই একক যাদের মিলিত সমষ্টিতে সুন্দর পরিবার, পরিবেশ, সমাজ, রাষ্ট্র গড়ে ওঠে। তারা ভালো না হলে পরিবার, পরিবেশ, প্রতিবেশ কোনোটাই ভালো হতে পারবে না। তাই ঠাকুর বলেছেন, নারী হতে জন্মে জাতি, বৃদ্ধি লবে সমষ্টিতে, নারী আনে বৃদ্ধি ধারা, নারী হতেই বাঁচা বাড়া, পুরুষেতে টানটি যেমন মূর্তি পায় তা সন্ততিতে। তাই নারী যদি সবার আগে নিজেকে আদর্শের সাথে যুক্ত করতে না পারে, কি করে সে সংসারকে সং মানে সন্তানকে আদর্শের সাথে যুক্ত করবে? যখন আমরা নিজেদেরকে আদর্শের সাথে যুক্ত করতে পারবো, তখনই কিন্তু সংসারকেও সেই আদর্শের সাথে যুক্ত করতে পারবো। আর সেটার মূল প্রকরণটা কি? সেটা কিন্তু হচ্ছে দীক্ষা। তাই শ্রী ঠাকুর বললেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মারণ তারণ এ নাম জপে কাটে অকাল জমভীতি। নিজেকে বাঁচানোর জন্য, পরিবারকে বাঁচানোর জন্য, পরিবেশকে বাঁচানোর জন্য ধর্মে তথা আদর্শের সংযুক্তিটা কিন্তু খুবই দরকার। শ্রী ঠাকুর বললেন, গৃহধর্ম তো হচ্ছে ভালোই, খাওয়া দাওয়া তাও বেশ, প্রতিবেশীকে চেতিয়ে তোল, নইলে জীবন হবেই শেষ। এই যে আমাদের চারপাশ, মানে আমার পরিবেশ, আমার প্রতিবেশ, কিন্তু আমার চলনা, এটা মনে রাখতে হবে যে আমার চলনার উপর, আমার ভাবনার উপর, আমার চিন্তার উপর, আমার চেতনার উপর, আমার মননের উপর, আমার মানসিকতার উপর নির্ভর করে। তাই ইষ্টের সাথে সংযুক্তি মানে যোগাযোগ থাকাটা এত প্রয়োজন। আর এটাই ঠাকুরের ধর্মের অ্যাপ্লিকেশান, পরিপূর্ণ ধর্ম। তাই ঠাকুরের ধর্মকে আমরা বলতে পারি অ্যাপ্লায়েড রিলিজিয়ান, ফলিত ধর্ম। আমাদের প্রত্যেকের জীবন ফলপ্রসূ হয়ে উঠতে পারে যদি আমরা একটু করার দিকে মন দিই। শ্রী শ্রী ঠাকুর বললেন, শোনো মনি, তুমি ধরো, তুমি করো, তুমি হও, তুমি পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। তুই করিস যেমন, কি জানো, হ্যাঁ, তুই করিস যেমন তেমন পাশও করিস যেমন পাশও পাশও তেমনি তাহার ফল। হ্যাঁ, ভগবানের এমন বিচার আকাশে ওঠে সাগর জল। অত্যন্ত বিজ্ঞান মনস্ক ছিলেন আমার দয়াল ঠাকুর। তিনি বললেন কড়াই পাওয়ার জননী। কতখানি বিজ্ঞান চেতনা সমৃদ্ধ উক্তি একবার ভাবুন তো, পুরোপুরি বৈজ্ঞানিক কার্যকারণ তত্ত্বের উপর দাঁড়িয়ে বলা। আজকে এই যে একটা একটা অস্বস্তিকর একটা কীরকম একটা পরি পরিস্থিতি হয়ে গেল তো, এই যে, এবং এখনও সেটা সম্পূর্ণ, এবং সারাক্ষণই কিছু না কিছু আমাদের মধ্যে অস্থিরতা, এগুলো জীবনের মধ্যে আমাদের এই সমাজের মধ্যে হয়েই চলেছে, নানান রকমের গণ্ডগোল। কিন্তু সৎসঙ্গীদের কিন্তু থামানো যাচ্ছে না, তারা কিন্তু উদ্দাম গতিতে ছড়িয়ে পড়ছে আমরা দেশে বিদেশে, মানে যেটা সকলের কাছে সবাই যেটার মধ্যে একটা বুঝতে পারছে যে একটা অস্থিরতা চারিদিকেই, কখনো চাকরি, কখনো এই এই পান পাকিস্তান ভারত সমস্ত দিকেই। কিন্তু আমরা তো ভুলেছি না, যেমন কর্ম তেমন ফল। কিন্তু পরম দয়াল কি বললেন? বললেন তোরা সংসারের কাজে মত্ত হয়ে থাক, মহা মহা পাপ কর, আমি সব মুছে দেবো। দেখ ভক্তি থাক বা না থাক, নাম করে যা, নামের প্রতিদ্বন্দ্বী হোস নে। ছোট শিশুরা যেমন ভুল করলে ইরেজার দিয়ে মুছে দেয়, দিয়ে আমরা শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনরূপ পেন্সিল বক্সে নামরূপ ইরেজার রেখে দিয়েছেন, যা দিয়ে আমাদের অতীতের কর্মফল তিনি মুছে শাস্তি অনেক কমিয়ে দেন, বর্তমানটাকে সুন্দর করেন, ভবিষ্যৎ আরও ভালো করে দেন। তাহলে আমরা কি করব? শ্রী শ্রী ঠাকুর তার দীর্ঘ একাশি বছরের জীবনে আমাদের জন্য বহু বাণী দিয়ে গেছেন, যার মূল তত্ত্ব মানে মূল যে সেটাকে আমরা বলা যেতে পারে মূলত তিনটে স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে। প্রথমটা দীক্ষা, ইনিশিয়েশন। দীক্ষা ছাড়া ঠাকুরকে বোঝা সম্ভব নয়। দীক্ষা হলো দক্ষতা অর্জনের প্রথম ধাপ। সেই দক্ষতা কখনোই আসবে না, আমার জীবনে আসবে না সাফল্য, আমার ভাবায়, আমার বলায়, আমার করায় সামঞ্জস্য আসবে না কখনোই যদি আমরা দীক্ষা গ্রহণ না করি। দীক্ষা নিয়ে আমরা ঠাকুরের নির্দেশিত পথে চলব, তিনি যা বলেছেন তা অক্ষরে অক্ষরে পালন করব। যজনে আমার ভাবের ঘর ঠিক হবে, যাজনে আমার বলার ঘর ঠিক হবে, আর ইষ্টভৃতিতে আমার করার ঘর ঠিক হবে। আজ পরিবেশের চারিদিকে লক্ষ্য করলে দেখতে পাই যে ঘরে ঘরে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট তৈরি হচ্ছে, কিন্তু পরিপূর্ণ সুসংগত চরিত্রের মানুষ কি তৈরি হচ্ছে? যে মানুষ ভাববেও যা, বলবেও যা, করবেও তা, এমনটা কিন্তু আমরা প্রায়শই দেখতে পাচ্ছি না। কিন্তু সৎসঙ্গে আমরা এরমটা দেখি। এই জন্যই সৎসঙ্গকে বলা হয় ম্যান মেকিং ইনস্টিটিউশন, আর ঠাকুর হলেন মানুষ গড়ার কারিগর। আর এর পরের ধাপ হচ্ছে শিক্ষা। ঠাকুর বললেন দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হন আপার।
আমরা অনেক লেখাপড়া শিখছি, কিন্তু ঠাকুরের আদর্শ নিয়ে শিক্ষা পেলে পরিবেশ রক্ষা পায়, প্রতিবেশ রক্ষা পায়, সমাজ রক্ষা পায়, রাষ্ট্র রক্ষা পায়। সেই আদর্শ মানে আচার্যনিষ্ঠ হতে হলে, তাকে জীবনে জাগ্রত করে রাখতে হলে তার সাথে সংযুক্তির প্রয়োজন আছে। যেমন আমার কাছে অনেক দামি মোবাইল ফোন থাকতে পারে, কিন্তু যদি নেট কানেকশান না থাকে তবে কিন্তু সেটার কোনো মানে নেই, মূল্যহীন মানে অর্থহীন। আজকের দিনে তাই দেখা যাচ্ছে তথাকথিত বহিরঙ্গিক উন্নতি সত্ত্বেও জীবনের সুখ আনন্দ হারাতে বসেছে মানুষ, কারণ তারা কানেক্টেড নয়। আচার্য পরম্পরা আমাদের কিন্তু প্রতিনিয়ত এই কানেকশানের মধ্যে থাকলে প্রতিনিয়ত আমাদের চার্জ করেন। আদর্শ পরিবার হলেই আদর্শ সমাজ, আদর্শ সমাজ হলেই আদর্শ রাষ্ট্র। অর্থাৎ প্রথমে আদর্শের সাথে যুক্ত হতে হবে। আমাদের দীক্ষা জীবন সুন্দর হোক, আমাদের শিক্ষা জীবন পরিপূর্ণ হোক, তবেই সুবিবাহ হতে পারবে। শ্রী ঠাকুর দীক্ষা শিক্ষার পরেই সুপ্রজননের কথা বলেছেন। মানুষ গড়ার কারিগর শ্রী ঠাকুর তাই সুসন্তানের আগমনকে সুনিশ্চিত করতে বললেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না গো ভুল। তাই যারা মানে আজকে যারা মানে দেখা যাচ্ছে যে যার যেটা মজে মন, কিবা হাড়ি কিবা ডোম, এভাবে কিন্তু চলে না। এভাবে প্রকৃত মানুষের জন্ম কোনোদিন হতে পারবে না। একজন মেয়ে বিবাহের কুড়ি বছর আগে তার চলন বলন চাউনি, পিতার প্রতি তার অনুরক্তি, পিতার সঙ্গে পরম পিতার সম্পর্ক কুড়ি বছর পর ইন্ডিকেট করে দেবে সে একটা সুসন্তানের মা হবে নাকি যৌন নির্যাতনকারী ছাওয়ালের মা হবে। বলতে বড় লজ্জা হয়, আজকাল খবর কাগজ খুলতেই ভয় করে, আবার দেখবো কোথায় বেসামাল দশা, খবর কাগজ বা টিভি বা এই সমস্ত সোশ্যাল মিডিয়া সব জায়গায়। ওসব সন্তানরা তো আকাশ থেকে আসে না, এরাও তো মাতৃগর্ভ থেকেই জন্ম নিচ্ছে। বলতে পারেন পার মোমেন্টে যেখানে করে একটা মানুষ জন্মাচ্ছে, সেখানে মানুষ নিয়ে কেন এত চিন্তা ঠাকুরের? নিশ্চয়ই মাগুলোই বেসামাল, তাই মায়েদের দায়িত্ব অনেক বেশি। তাই ঠাকুর মেয়েদের জীবন চলনার দিকে এত গুরুত্ব দিয়েছেন। আমরা যদি ঠাকুরের বলা এই তিনটি স্তম্ভের দিকে নজর দিই, ঠিক ঠিক মেনে চলি, তাহলে ওই ভজকট অবস্থার মধ্যে পড়ব কমই, প্রকৃত ইষ্টনিষ্ঠ সুসন্তানের জন্ম দিতে পারবো। ধর্মের এমন প্রাঞ্জল ব্যাখ্যা কি আর কেউ দিতে পেরেছেন? যিনি উদাত্ত কণ্ঠে বলেন, যে আচরণ বাক্যকর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। ধর্ম বলিস তাই নিজের বাঁচা বাড়ায় যাতে অন্যে যোগান পায়, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে।
অতএব আমরা সকলকে নিয়ে পরমপিতা কেন্দ্রিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠি, সকলে বাঁচবার মতো করে বাঁচি, বেড়ে ওঠার মতো বেড়ে উঠি, ঠাকুরের চরণে প্রার্থনা করি, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আর পরমপিতার দাসানুদাস আমরা এই অহংকারে বলে উঠি, অসদো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতগময়। সবাই খুব ভালো থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।